পুজো আসতে আর কয়েকটা দিন বাকি রয়েছে, মাথায় বিপুল পরিমাণে কাজের ব্যস্ততাও আছে। মৃৎশিল্পীরা প্রবল চাপে। এবার প্রতিমা করার কাজে বাবার পাশে দাঁড়ালেন দুই ছেলে। জলপাইগুড়ি সদর ব্লকের গোমস্তপাড়ার বাসিন্দা কৃষ্ণপাল পূর্বপুরুষকে অনুসরণ করে দীর্ঘ চল্লিশ বছরের বেশি প্রতিমা তৈরি করছেন তিনি। উমার আগমনের আর হাতে গোনা কয়েকদিন বাকি। এবছর পনেরোটি দুর্গা প্রতিমা তৈরির বরাত পেয়েছেন তিনি, তাই এখন চরম ব্যস্ততা কৃষ্ণের।
আমি ছেলেদের ওপরে সম্পূর্ণ ভরসা আমার।
তারপরে অর্ডার নিতে পারো।
তারপরে আমি অর্ডার নিতে আমি অর্ডার নিতে গেলে পরে আগে ছেলেদের জিজ্ঞাসা করি কি পারবা কি না পারবা সেটা বলো, তাহলে নেবো নাহলে নিবো না। আর ভগবানের আশীর্বাদে এইবার প্রচুর অর্ডার এসেছিল। আমি যতটুকু সীমিত আমি অর্ডার পেয়েছি, আমি পনেরোখানা ঠাকুর অর্ডার নিয়েছি, তাছাড়া আর হলো বেশি বেশি নেই।
কটা ঠাকুর অর্ডার নিয়েছো? তাও কি ছেলেদের পনেরোটা কি ছেলেদের উপর ভরসা করে?
অনেক প্রতিমা অর্ডার আসছিল, আমি না করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ছেলেদের ছেলেদের ওপরেই ভরসা করে। ওরা ছোটোর থেকেই আমার বাড়িতে যখন হাঁটা শিখেছে তখন তো তখন থেকেই মানে কি বলবো, রঙে রং রঙের জিনিস নিয়ে তুলি নিয়ে দৌড়াদৌড়ি করে এরকম করে এখন তো অনেকটা ম্যাচিওর হয়ে গেছে।
প্রতিমা নির্মাণে কৃষ্ণের সঙ্গে দুই পুত্র, বড় ছেলে শুভজ্যোতি পাল এখন দ্বাদশ শ্রেণীর পড়ুয়া আর ছোট ছেলে দেবজ্যোতি পাল পঞ্চম শ্রেণীর ছাত্র। পড়াশোনার পাশাপাশি দুই ভাই তাল মিলিয়ে করছে প্রতিমা গড়ার কাজ। প্রতিমায় মাটি লেপা থেকে শুরু করে রং করা সব কিছুই বাবার হাত ধরেই শিখেছে তারা।
ঠাকুরের ফাটা জুড়ছি।
মানে ফেটে গেছে ওগুলো জুড়ে দিচ্ছ, মানে কেমন কি, মানে বাবার পাশে দাঁড়া কাজে কি করো?
হ্যাঁ। হ্যাঁ।
বাবার পাশে কি করো?
হ্যাঁ, রং করি, তারপরে ফাটা জুড়ি, মাটি লাগাই।
প্রতিমা নির্মাণের খরচ বেড়েছে, আবার শ্রমিকের মজুরিও বেড়েছে। এমতাবস্থায় শ্রমিক নেওয়া দায় হয়ে দাঁড়িয়েছে, তাই ভরসা দুই ছেলে। এখনো পর্যন্ত বেশ কয়েকবার বড় প্রতিমা তৈরি করে সাফল্য পেয়েছেন দুই ক্ষুদে শিল্পী।
এই তো এবার আমাদের দুর্গা প্রতিমা হচ্ছে পনেরোটা, সব মডেলের আছে, থিমের কিছু আছে, ওগুলো বানানো হচ্ছে, আমরা সবাই হাতে হাতে করছি।
কে কে করছো?
আমি, বাবা, ভাই।
বাবা তো রামকৃষ্ণ মিশনের কাজ করে,
হ্যাঁ, রামকৃষ্ণ মিশনের কাজ করে, আমরাও যাই।
আর এখানে বাবার পাশে পাশে কি তোমরা দুজন মিলে হেল্প করো?
হ্যাঁ, এখন বাবার কাজে আমরা সবাই হেল্প করি পাশাপাশি।
তো ঠাকুর বানাতে পারো?
হ্যাঁ, ঠাকুর বানাতে পারি।
এদের এখন ঠাকুর বানা- বানানো কি, ঠাকুর বানায় সেরকম পয়সাও আসে না তো, জিনিসপত্রের দাম অতিরিক্ত, তাতে এখন ছেলেরা হেল্প না করলে আর ওদের ব্যবসাটা ঠিকমতো চলবে না, মানে করতে পারবে না।
তাই তাই
তার জন্যই ওরা দুই ছেলে হেল্প করে।
খুব ভালো বানায়।
ঠাকুর খুব ভালো বানায়।
মানে এই যে পড়াশোনার পাশাপাশি
ও- এরা পড়াশোনাও করে, পড়াশোনার পাশাপাশি এই বাবার সাথে হেল্প হেল্প করে।
কেমন লাগে আপনাদের এই যে?
আমাদের খুব ভালো লাগে।
দুই ছেলেই এখন বাবার খুঁটি, এর পাশাপাশি বাবার হাতে হাতে খড়িও হচ্ছে তাদের।
ছোট্ট দুই ভাই স্কুলে পড়াশোনা করে, আর পড়াশোনার ফাঁকেই বাবার পাশে এভাবেই ঠাকুর বানিয়ে বাবাকে সহায়তা করছেন। ইতিমধ্যেই বেশ কয়েকটি প্রতিমার অর্ডারও পেয়েছেন। আর এই দুই যুবকের কাজে সাধুবাদ জানিয়েছেন বহু মানুষ।
জলপাইগুড়ি থেকে প্রদ্যুৎ দাস, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।